তো দর্শক, আমরা কিন্তু ঈদের পরবর্তী যে কালেকশানগুলো আছে তো সেই কালেকশানগুলো নিয়ে কিন্তু আমরা চলে আসলাম। আর যেহেতু প্রচুর গরম বর্তমানে, তো আমরা কিন্তু খুব চমৎকার কিন্তু কটনের মধ্যে কিন্তু দর্শক আপনাদেরকে পার্টি ওয়্যার ড্রেসের ভেরিয়েশন দেখাবো। তো আজকের যে কালেকশানগুলো, তো এগুলো কিন্তু আজকের ব্লগে থাকবে। তো দর্শক, শুরুতে আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই হচ্ছে তাদের নাম্বার। তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন। তো এক নজর যদি আমরা একটু দেখাই কী কী কালেকশান থাকবে। তো এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর কালেকশান আশা করি। আর এগুলো দর্শক প্রত্যেকটার মধ্যেই কিন্তু কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পাকিস্তানি ফ্যাব্রিকের উপরে কিন্তু দর্শক, পাকিস্তানি কাপড়। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশানগুলো কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, যারা একটু মানসম্মত প্রোডাক্টগুলো চান তারা অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভাইজান একটু দেখাই আমরা, এগুলো থ্রি পিস তো না, পার্টি থ্রি পিস? হ্যাঁ, আচ্ছা ভাইজান এটা থেকে দেখাই আমরা। হ্যাঁ, তো আজকে মোটামুটি যে কালেকশানগুলো থাকবে তো এগুলো কিন্তু কিন্তু থ্রি পিস স্টাইলের মধ্যে থাকবে, মানে কামিজ পাবেন আপনারা, সেলোয়ার পাবেন এবং ওড়না পাবেন। আমরা একটু দেখাই ভাইজান, গলাটা একটু ধরেন না, আমরা একটু দেখাই গলার কাজটা। তো দর্শক এই যে দেখেন গলা কিন্তু খুব সুন্দর কারুকাজ আছে, আর এখানে কিন্তু পার্ল করা আছে, এখানেও স্টোন ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে হাতা, হাতাতে খুব সুন্দর কুচি করা ডিজাইনের ভিতরে। তো এই হচ্ছে দেখেন ডিজাইনটা। তো আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সাইজ হয়ে যাবে। আচ্ছা, এটার সাথে কি কি থাকবে ভাইজান, আমরা একটার মধ্যে একটু দেখিয়ে দিই।
সালোয়ার হবে
আচ্ছা, এই যে দেখেন একটা সেলোয়ার থাকবে আর হচ্ছে একটা ওড়না থাকবে না। আচ্ছা ওকে, একদম কটনের ভিতরে। তো সালোয়ারের কাজটা কিন্তু আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মানে বডির কাজের সাথে কিন্তু ম্যাচিং করা, আর কটন একেবারে সফট কটনের ভিতরে। ওকে, আবার এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে, তো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। তো ভাইজা এই স্টাইলটা প্রাইস কত আসবে?
এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে কি কালার হয় ভাইজান?
কালার ওয়ান কালার, হ্যাঁ কালার একটাই হবে,
আচ্ছা, একটাই কালার আসবে। আচ্ছা ওকে, তারপরে আমরা আরেকটা দেখাবো। ওয়াও, এই ড্রেসটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, যে কোনো বয়সের আপুদের জন্য কিন্তু পারফেক্ট হবে। এই দেখেন এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা, আর অল বডিটাই কিন্তু সিকোয়েন্স, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফিটিং কিন্তু র্যানো শেপের মধ্যে। এই যে দেখেন বডিতে যে কাজটা, নিচের অংশে এই কাজটা, প্লাস হাতাতেও কিন্তু সেম কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। তো খুব গর্জিয়াস। আচ্ছা, সালোয়ারেও কাজ থাকবে না, বডির কাজটাই এই যে দেখেন আপনারা বডির কাজটা কিন্তু সালোয়ারে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু একেবারে পিওরের মধ্যে। এই যে আমরা যদি একটু দেখাই, এখানে খুব সুন্দর কারুকাজ করা আছে, খুব আরাম হবে কিন্তু ড্রেসগুলো পরলে। দাম কত আসবে ভাইজান?
বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা পাইকারি নিতে চান তাদের জন্য কিন্তু পাইকারি ব্যবস্থা আছে। তো সেক্ষেত্রে থ্রি পিস বা সিক্স পিস নিতে হবে। তো আমরা আরেকটা স্টাইল দেখাবো। তো এই যে দেখেন, এই স্টাইলটাও খুবই চমৎকার। তো গলাতে দেখেন খুব সুন্দর রেফেল করা, এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা, প্লাস এখানে এই যে ডলার করা, এটা কিন্তু সেলাই করা, হ্যাঁ মিরর ডলার, এই যে মিরর স্টোন যেটা বলে, এগুলো কিন্তু ছুটার কোনো চান্স নাই। দর্শক অনেকে আছে আঠা দিয়ে লাগিয়ে দেয়, তো আসলে এটা আঠার কাজ না। দেখেন এটা চতুর্পাশে কিন্তু একেবারে সেলাই করা, সুই সুতা দিয়ে সেলাই করা। তো বডির কাজটা দেখেন আপনারা, জাস্ট ওয়াও লাগবে পরলে কিন্তু, খুবই সুন্দর। আর এটার সাথে কিন্তু আপনারা প্যান্ট এবং ওনা পেয়ে যাবেন ম্যাচিং কালার। আচ্ছা, এই যে দেখেন আমরা জাস্ট দেখিয়ে দিই একটুখানি। এই যে বডির কাজটা কিন্তু আপনারা সেলারে পাচ্ছেন, আর হচ্ছে ওড়নাটা এই যে দেখেন বড় সাইজের, বড় সাইজের কটন ওড়না। আচ্ছা, দাম চলে আসবে কত ভাই?
আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
যারা ছয় পিস দেবে তাদের পাইকারি প্রাইস।
আচ্ছা, সিক্স পিস নিলে পাইকারি প্রাইস কিন্তু আপনারা পাবেন। এইটা দেখেন আরেকটা স্টাইল, এটা এই যে দেখেন।
বলে দেওয়া গারারাও আছে,
ডিফারেন্ট ডিজাইন হবে, ঘাড়া হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানেও গলাতে কিন্তু এই যে কাজ করা আছে অল বডিটা। এগুলো নতুন কিন্তু ঈদের পরবর্তী শিপমেন্টের কালেকশন এগুলা। এই যে দেখেন এগুলা। তো এটার সাথেও কিন্তু ওড়না পাবেন এবং কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাবেন।
প্যান কাটিংও আছে, গারারাও আছে, দুইটাই আছে।
আচ্ছা, এই যে দর্শক এটা দুইটা স্টাইল আছে, এটা ঘাড়ারাও পাবেন আপনারা, এই যে দেখেন, আবার ওড়নাও পাবেন সাথে।
প্যান কাটিংও আছে, চাইলে যারা প্যান কাটিং
ভাই ঘাড়ারার একটু লুজটা আমরা একটু দেখি। এই যে দেখেন একদম ফর্টি সিক্স সাইজ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন বিশাল বড়, বিশাল বড় সাইজের। এই যে দেখেন গেটটা দেখেন আপনারা, অনেক বড় সাইজের। ওকে, এই স্টাইলটা কত আসবে দাম?
এটা আঠারোশো।
এটা আসবে কিন্তু আঠারোশো টাকা। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, একদম পিওরের মধ্যে, খুব সুন্দর আরাম হবে কিন্তু। ওকে, নেক্সট কালারটা দেখি আমরা।
প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। দর্শক এই যে দেখেন অনেক আপুরা আপনারা কিন্তু সিনথেটিক ড্রেসগুলো গরমের মধ্যে পার্টিতে পরতে পারেন না, তো তাদের জন্য এই ড্রেসগুলো কিন্তু একেবারে পারফেক্ট। এগুলো এই যে দেখেন পাকিস্তানি স্টাইলের কারুকাজ, দেখেন একেবারে পাকিস্তানি স্টাইলের কারুকাজ, খুবই চমৎকার, খুবই সুন্দর। আবার হাতাতেও কিন্তু এই যে দেখেন পুরো হাতাটাই কিন্তু জরি সুতার কাজ, তো খুবই চমৎকার। এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু ওড়না এবং সালোয়ার প্যান কাট স্টাইলের। এই যে দেখেন হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়না, বড় সাইজের ওড়না। আচ্ছা, এগুলো কি আঠারোশো?
জি,
আচ্ছা, ওকে। এটার মধ্যে আরও ডিজাইন হবে, আরও কালার হবে। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা ঘুরে যাবেন আপনারা তাদের আউটলেট থেকে। ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলাতে জাস্ট এসকেলেটর দিয়ে উঠলেই আপনারা পেয়ে যাবেন ফ্যাশন পার্ক। এই যে দেখেন দর্শক, এটাও আরেকটা স্টাইল, এটা কালারগুলো কিন্তু খুবই, এই যে দেখেন নিচে এটা কারচুপি কাজ না?
নিচে কিন্তু কারচুপি কাজ হবে,
আচ্ছা, এই যে দেখেন কারচুপি কাজ, খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর কালেকশন। হাতাতেও কাজ থাকবে, হ্যাঁ হাতাতেও কাজ থাকবে। এইগুলোর সাথে প্রত্যেকটার সাথেই কিন্তু ওড়না প্যান্ট কাট সালোয়ার কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন, আর ওড়নাটা কিন্তু বডির কাজের সাথে একেবারে ম্যাচিং। এই যে দেখেন ওড়নাগুলা, এই এই যে আমরা যদি দেখাই, দেখেন বড় সাইজের ওড়না, বড় সাইজের ওড়না কিন্তু খুব সুন্দর। দামটা সেম চলে আসবে না, আঠারোশো করে। আচ্ছা, তারপরে এই যে দেখেন এটা আরেকটা স্টাইল। এই যে দেখেন এগুলা, এগুলো প্রত্যেকটাই কারচুপি কাজ করা কিন্তু। এই যে দেখেন নিচে উপরে চতুর্দিকে কারুকাজ থাকবে, স্টোন ওয়ার্ক করা, আর পরলে ভালো লাগবে পার্টিতে পরার জন্য। কটনের মধ্যে কিন্তু এগুলো পারফেক্ট হবে। এই যে দেখেন কালেকশনগুলো। ও তো দর্শক এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আমরা দেখাই, এই যে দেখেন এটা আরেকটা, এই যে দেখেন দাম চলে আসবে কিন্তু মাত্র আঠারোশো করে, আঠারোশো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সাইজটা অ্যাভেলেবেল পাবেন।
সাইজ থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স।
এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর দর্শক। এটা এটাও কি ভাইয়া কারচুপি কাজ না? এই যে দেখেন গলাতে খুব সুন্দর পাইপিং করা, ডলার ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক করা, আর গোল্ডেন সুতার কাজ। দর্শক মিডলের যে প্যানেলটা দেখেন পুরোটাই কিন্তু গোল্ডেন যেটা কাজ, গোল্ডেন সুতার কাজ, মিরর ওয়ার্ক।
সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্ক করবেন, ডলার না।
হ্যাঁ আচ্ছা, এই যে এগুলো মিরর স্টোন কিন্তু, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস স্টোন এবং লক করা কিন্তু, এই যে দেখেন প্রত্যেকটা। আচ্ছা এটার প্যান্টটা দেখি ভাই, এই যে দেখেন প্যান্ট, এই যে খুব সুন্দর, পার্টির জন্য পারফেক্ট হবে। আর বডির কালারের সাথে কিন্তু ম্যাচিং ওড়না। সাইজটা কিন্তু চলে আসবে একেবারে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, মানে ওভারওয়েটের আপুরাও কিন্তু আপনারা আরামসে পরতে পারবেন। ওকে, আরও কালার আছে। আচ্ছা, আর এইটা কালারটা আমরা দেখাই, এই যে দেখেন। হ্যাঁ তো দর্শক দোকানে আসবেন আপনারা অবশ্যই, দোকানে আসলে আরও অনেক ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আর লাগবে না। আমরা দেখি একটু কামিজটা দেখে দেবো স্টাইলটা। হ্যাঁ এই যে দেখেন আপনারা, এটার সাথে কি, এটার সাথে ঘাড়ারা থাকবে না?
এর সাথে গারারা আছে,
আচ্ছা একটু ঘাড়াটা দেখিয়ে দিই আমরা। তো দর্শক এ হচ্ছে কামিজের কাজটা। আর এই যে দেখেন ঘাড়াটা খুবই সুন্দর ম্যাচিং কিন্তু, ওয়াও খুব সুন্দর। এই যে দেখেন বিশাল ঘের কিন্তু, হ্যাঁ পুরোটাই হাফ সিল্কের ভিতরে, আরাম হবে কিন্তু।
অন্যটা হাফ সিল্কের মধ্যে।
আর ওড়নাটা বডির সাথে ম্যাচিং। তো দর্শক আমরা ভাইদের কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিব, তো আপনারা যারা নিতে চান অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। ওকে, তো দর্শক মার্কেট কিন্তু খুলেছে অলরেডি ঈদের পরে, তো যারা আপনারা কটনের মধ্যে পার্টি ড্রেসগুলো নিতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।